আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের ইচ্ছা সবাই ভালো আছেন। আজকে আমি রুবেল সিরামিক টাচের পক্ষ থেকে এক অবিশ্বাস্য ধামাকা অফার নিয়ে এসেছি। এক অবিশ্বাস্য ধামাকা অফার নিয়ে এসেছি, ক্যাশ অন ডেলিভারি ভাই, ক্যাশ অন ডেলিভারি, কোনো কথা হবে না। আগে টাকা দিবেন না, আগে মাল বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। ক্যাশ অন ডেলিভারি খুব স্পেশাল কিছু কোয়ালিটি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, সিরামিক কোটিং, ঠিক আছে? কিয়াম কোম্পানির জার্মানি টেকনোলজি সিরামিক কোটিং নিয়ে আসি আপনারা, মার্বেল কোটিং। এটা দেখেন খুব স্পেশাল ধামাকা অফারের মধ্যে ভাই, অল্প সীমিত সময়ের জন্য। তো আমাদের কাছ থেকে যারা নিবেন, আমাদের কাছ থেকে যারা নিবেন তারা এই যে দেখেন আপনার এই যে ছাব্বিশ সেন্টিমিটারের একটা ক্যাসেরোল পেয়ে যাবেন, এই যে ছাব্বিশ সেন্টিমিটারের একটা ক্যাসেরোল পেয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই পেয়ে যাচ্ছেন, তারপরে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মিল্ক প্যান পেয়ে যাচ্ছেন একটা চব্বিশ সেন্টিমিটারের। তো ভাই এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ ও সরি, এটা বিসিএম, বিসিএম এর একটা মিল্ক প্যান পেয়ে যাচ্ছেন।
বিসিএম, এটা বিসিএম।
তো এগুলো হচ্ছে ভাই জার্মানি টেকনোলজি, এই যে মার্বেল কোটিং করা, ঠিক আছে? এই যে দেখেন এগুলো আপনার গ্যাস, চুলা, কারেন্ট, আপনি এভরিথিং ভাই, যা খুশি তা আপনি ইউজ করতে পারবেন। আগেরগুলো ছিল আপনার ব্যাকগ্রেড, এগুলো হচ্ছে আপগ্রেড, ঠিক আছে? আপডেট, চারটা কালার আছে, খুব এক্সক্লুসিভ। তো যারা যারা নিতে চান, একমাত্র আমরাই বাংলাদেশের মধ্যে হোলসেল দিয়ে থাকি ভাই, সীমিত সময়ের জন্য। যারা নেবেন সাত পিসের সাথে আট পিস ফ্রি, সাত পিসের সাথে আট পিস ফ্রি। তো আট পিসের মধ্যে যা যা নেবেন, এই যে দেখেন আপনি দুইটা স্পেশাল কোয়ালিটি চামচ পেয়ে যাচ্ছেন, চারটা চারটা সোয়া পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার যে দুইটা, এ হলো আট পিস, সাত পিসের সাথে আট পিস, চারটা কালার। যারা নেবেন সীমিত সময়ের জন্য আপনারা অর্ডার করতে পারেন, নিচে নাম্বার দেওয়া আছে। তো এগুলা আপনারা এখানে আসেন ভাই, আর চারটা কালার একটু প্রপারলি দেখাই। আপনারা যে দেখেন এগুলাতে যে চারটা কালার, ঠিক আছে, খুব পেস্ট কালার, খুব এক্সক্লুসিভ কালার। আগে এরকম ছিল না, এখন চারটা কালারের কোম্পানি স্পেশাল কিছু কোয়ালিটি নিয়ে এসেছে। এই যে দেখেন কালারগুলো খুব শাইনিং, খুব ফিনিশিং, খুব এক্সক্লুসিভ, খুব গর্জিয়াস একটি কালার ভাই। এই যে আগে ছিল এক কালার, এখন কোম্পানি আপনার কাস্টমারের জন্য খুব স্পেশাল চারটা কালার, চার কালারের খুব গর্জিয়াস নিয়ে এসেছে। এই যে দেখেন, এই যে খুব সুন্দর মার্বেল কোটিং এ, ঠিক আছে, গর্জিয়াস একটি। আর এগুলো আপনার এত হেভি, ঠিক আছে, এগুলো আপনার বছরকে বছর চলে যাবে, আপনি যে দেখেন কিচ্ছু করতে পারবেন না, বছরকে বছর চলে যাবে, কিচ্ছু করতে পারবেন না। আর এগুলো এই যে এগুলো হচ্ছে ভাই আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হলো, এটাই সত্যি, অবিশ্বাস্য মনে হলো এটাই সত্যি। এই যে দেখেন এগুলো একদম মার্বেল কোটিং করা, এগুলো আপনার চামচ দিয়ে আপনি যত ঘষেন ভাই, যত ঘষেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না যত ঘষেন, ঠিক আছে? তো এগুলো আপনার ডিম পোস্ট, এগুলো তেল ছাড়াই আপনি ডিম পোস্ট, ডিম ভাজা করতে পারবেন। যে কোনো জিনিস আপনি যে কোনো জিনিস রান্ধেন, আপনার চুলা, মাটি, কারেন্ট, এভরিথিং ভাই সবকিছু দিয়ে করতে পারবেন। তো একদম ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের মধ্যে আমরা দিয়ে থাকি, হোলসেলে দিয়ে থাকি। দোকানটা আমাদের একদম একমাত্র বাংলাদেশের মধ্যে আমরাই পাইকারি হোলসেল বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে যারা নেবেন সীমিত সময়ের জন্য সাত পিসের মধ্যে সাত পিসের সাথে আট পিস পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও দিতে হবে না। আগে প্রোডাক্ট পাবেন, তারপরে মাল, আগে প্রোডাক্ট আপনারা হাতে পাবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে? এক টাকাও আপনারা আগে অগ্রিম দিতে হবে না ক্যাশ অন ডেলিভারিতে। তো এই সেভেন পিসের আপনারা যারা যারা নেবেন, এই সেভেন পিসের মধ্যে আপনারা যারা যারা নেবেন চারটা কালারে সেম প্রাইসে সেম রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনারা আমাদের কাছ থেকে মাত্র ভাই স্পেশাল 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 মাত্র সীমিত সময়ের জন্য আপনারা আমাদের কাছ থেকে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সীমিত অফার সীমিত সময়ের জন্য, ঠিক আছে? পরে কিনলে হারাবেন, পরে কিনলে হারাবেন। এখন যদি যারা নেন স্পেশাল সীমিত সময়ের জন্য, আর আপনারা দ্রুত মেসেজ করতে পারবেন, আমাদের সাথে লাইভে লাইভও দেখাইতে পারি, ঠিক আছে? আপনারা যারা যারা নিতে চান লাইভও দেখাতে পারি। তো এই জিনিসগুলো আপনারা যারা যারা নিতে চান তারা আমাদের চ্যানেল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন অল্প সীমিত সময়ের জন্য ক্যাশ অন ডেলিভারি। তো সাঁইত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা যারা যারা নিবেন ওই সাত পিসের সাথে আট পিস পেয়ে যাচ্ছেন একদম ফ্রি, একদম ফ্রি। সাত পিসের সাথে আট পিস একদম বিনামূল্যে ফ্রি। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা যারা নিতে চান তারা অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন অল্প সীমিত সময়ের জন্য ক্যাশ অন ডেলিভারি। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? তো আমাদের চ্যানেলটাকে একটু লাইক শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।